আমাদের ছাদের উপরে অনেক সুন্দর পুঁই শাকের বিচি হয়েছে, এগুলো আজকে শুটকি দিয়ে রান্না করব আমরা। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি সবার অনেক ভালো লাগবে।
কাটলে কি হয়েছে?
আজকে এই পুঁই শাকের বিচিগুলো দুই রকমের শুটকি দিয়ে রান্না করব, একদম ঝাল ঝাল করে। আপনারাও কি এইভাবে বাসায় শুটকি তরকারি রান্না করেন কিনা কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন।
দেখো। হুম হুম দাঁড়াইছি।
এখানে আমরা ছাদের উপর থেকে অনেকগুলা পুঁই শাকের বিচি পেরে নিয়েছি। সো আজকের রান্নায় কি কি উপকরণ ব্যবহার করা হচ্ছে চলেন দেখে নেওয়া যাক।
কি হইল? কাটু দেখা। কি আইস?
আজকের ভিডিওর সব কিছু আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাদের বুঝতে প্রবলেম হবে তারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। এইখানে আমরা আমাদের পছন্দ মতো দুই রকমের শুটকি নিয়ে নিয়েছি, লইট্টা শুটকি আর চ্যাপা শুটকি। আজকের রান্নাটা একদমই স্পেশাল হবে, এটা খুবই মজার একটা রেসিপি, শুটকি প্রেমীদের জন্য তো আরও বেশি লোভনীয়। <laughs> রান্নার জন্য সমস্ত উপকরণ কিন্তু এইখানে রেডি। আর আমার ইউটিউব চ্যানেলে আগেরও অনেক শুটকির রেসিপি আপলোড করা আছে, যারা শুটকি লাভার আছেন বা যাদের শুটকি রেসিপি প্রয়োজন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওতে ভয়েস দিতে একদমই ইচ্ছে করছিল না, ভাবছিলাম যে আজকে ভিডিওতে ভয়েস দিব না, কিন্তু তারপরও দিচ্ছি। শুটকিগুলো টেলে ধুয়ে নিতে হবে এবং যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
গেলে কিছু দেখা না দরকার আছে তো। পানি দিই।
তো
এটা কি জল জল কিছু দিতেই হবে না? বাবা। হুম। লাড়া দিব কি এটা হোক আস্তে আস্তে, পানিটা শুকা হোক। 40টা কি 39টাই হইব?
এটা তো কই 39টা দিছি, তোমার 30টা নিছে।
39টাই হইব। কেমন?
প্রথমেই মশলার সাথে পুঁই শাকের বিচি, সিম, আলু সব একসাথে কষিয়ে নিয়ে তারপর আবারও পানি দিয়ে ঝোল দিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুঁই শাকের বিচি দিয়ে শুটকি রেসিপিটা খেতে কত মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।